আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী হাট আমবাড়ি হাটে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শুক্রবার ও সোমবার। আমরা এই সার বাজারটির দাম দর জানাবো। বাইরে চা দাম কত? বেচা কিনা আটচল্লিশ। আটচল্লিশ হলে বিক্রি হবে নাকি? আটচল্লিশ হলে বিক্রি হবে। তারপর আরেকটি সুন্দর সাইয়াল বাছুর দাম জানাবো। সে জায়গার দাম কত এটার?
দাম পাঁচ চাচ্ছি ভাই।
বাহাত্তর। কত বলছে এই পর্যন্ত? বাষট্টি তেষট্টি। আর কত হলে বিক্রি করবেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। পঁয়ষট্টি হলে এই বাছুরটি বিক্রি হবে। বাচ্চা অনেক বড়।
হবে না রে ভাই।
তারপরে আরেকটি এখানে গরুর দাম দর চলতেছে, ক্রেতা বিক্রেতার লড়াই,
আপনি এটা কোন আমি ভাই হবে না। আরে মিছা কথা কয় লাভ আছে? যেটা যেটা কথা সেটাই বলো। তোরা কও, আমার কিনা জিনিস আছে কত? ভাই আমার কিনা জিনিস বাবা।
দাম দর চলতেছে। দেখি শেষ পর্যন্ত কত টাকা বিক্রি হয় এই গরুটি।
থাক ভাই,
বাহান্ন হাজার বললো, তাও দিল না। তারপরে একটি আকর্ষণীয় ফ্ল্যাগ বাছুর দেখা পাচ্ছি, জানবো এই চাচি সেটির দাম দর। চাচা আসসালামু আলাইকুম, দাম দর চা দাম কত চাচা? এটা একশো পনেরো। এই পর্যন্ত কথা বলছে? এই পর্যন্ত কত বলছে? কত বলছে?
পঁচাশিটা বেশি কয়,
পঁচাশি। আর কত আশা আছে?
নব্বই পাঁচ।
নব্বই পার। নব্বই পার আশা আছে। ফ্লেকভির বাছুরটি অনেক সুন্দর বাছুর, পা গুলো অনেক মোটা মোটা।
ভাই দামটা আছে দূরত্বটা কোথায়?
তারপরে এখানে আরো ছোট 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 বাছুর দেখা যাচ্ছে। এই রাস্তায় ভিডিও করা অনেক কঠিন, মানে এই রাস্তার রাস্তায় হাঁটতে বসে বাছুরদের জন্য গাড়ি ঘোড়া জঞ্জাট।
দাদা
কত দাম এটার?
এটা দাম চাচা, দাম চাইছি পঁয়ষট্টি হাজার, পাঁচপান্ন হাজার কয়েছে।
পাঁচপান্ন হাজার কত আছে? আশা কত আছে?
ষাট ভাঙিয়া, এক দু হাজার বা ষাট এরকম।
ষাট ভাঙিয়া এক দুই হাজার বা ষাট।
বেশি ভাই খুব ভালো
তারপরে এখানে দেখা যাচ্ছে আরেকটি শাইওয়াল বাছুর, নাভি গলা কম্বল মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই চাওয়া দাম কত এটা ভাই?
বাহাত্তর ভাই।
বাহাত্তর। এই পর্যন্ত কত বলছে? বাষট্টি। কত আশা আছে? পঁয়ষট্টি পার। তারপর দেখা পাচ্ছি এখানে আরো দুইটি সুন্দর সুন্দর ছোট ছোট বাছুর। সেটা এটা কত?
পঁয়ষট্টি দাম।
পঁয়ষট্টি। বেচা কিনা?
বেচা কিনে বাষট্টি।
বাষট্টি। কত বললো এই বন্ধ?
ছাপ্পান্ন।
ছাপান্ন। বাষট্টির উপরে হলে বিক্রি করবেন? বাষট্টির উপরে হলে বিক্রি করবেন? ষাট হলেও দিবেন। গরুর বাজার বর্তমান একটু কম।
বিক্রি হবে এই গরুটা? বিক্রি হবে কান দেখি বিক্রি হবে না এটা দেখি বিক্রি হবে?
আপনার এটা কত? ষাট। কত বললো এই বন্ধ? বাহান্ন। আশা কত আছে? পঁচপান্ন হলে দিবেন। চাচা আপনার এটা পঞ্চাশ। পঞ্চাশ হলে দিবে। গরুর বাজার বর্তমান এখনো খারাপ।